আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমার কোনো পরিকল্পনা ছিল না আমার দ্বিতীয়বার রান্নার মতন। তো দেখা গেছে অনেক পাশের বাড়ির সেরি একটা কাঁচা আম দিছে। এই তো আমি তো মানে টক দেখলে তো মানে লোভ সামলাইতে পারি না, ঠিক আছে। তো না চিন্তা করলাম কাঁচা আমটা যখন দিছে তো এটা দিয়ে একটু ডাল দেখাই, যেহেতু ধনিয়া পাতা আছে, সাজনাও আছে, সাজনাও দিমু। আর হেগো লাগিয়া মানে মাছ দিয়া তরকারি রানমু। আর এই তো এখানো মানে লাউ দিও সব লাউ মানে পান্না কদু আর কি, এটি সব সিদ্ধ করে লাম। মানে পরে ডাইলও আমি এখানে অনেকগুলি দিছি সিদ্ধ করতে, মানে বক্স বইরা থুম, পরে যখন লাগবো তখন আর এত ডাইলের একটা ফেরা লাগতো না। তো এই তো মানে পোড়া দেওয়া মাছ, এই ঠিক আছে, এটি মানে রানমু। তো এখন মানে এটি সিদ্ধ করার লাগে রেডি করে লই, ঠিক আছে। সাজনাটা কাটতে সিদ্ধ করার লাগে রেডি করে লই, চাল চুল লইয়া লই। আমি তখন পর্যন্ত কিছুই খাইনি, মানে কইলাম না, বেডি এত খারাপের খারাপ, মানে বলার বাইরে। কালকে এইটা করি না কে, সেইটা করি না কে, সেইটা করি না কে, যা কাম সব শেষ করেছে। কামের লাগে কথা শুনতাম, খালি কয় আমি বলে মোবাইল টিপি বলে, ঠিক আছে। তো যাই হোক, অনেক কইরা লাইছি, অনেক আর এত ই নেই, ফেরা নাই, ঠিক আছে। তো এখন দেখা গেছে আমি এখন ডাইল পাক করবো আর টমেটো নিতে হইব, ঠিক আছে। সেটি তো মানে কাঁচা আমরা দিছি, আমি তো কইলাম তো আমি টক দেখলে আমি লোভ সামলাইতে পারি না, ঠিক আছে। তো ইয়ার লাগে রান্নাটা রান্দালি। তোর ফুলা মাইয়া ফ্রিজ 100 বার খোলে, 100 বারই করে, এটা কোনো সমস্যা না, মানে সব কিছু না আমার দেখতে হইব, ঠিক আছে। মানে আমার সব কিছু করতে হইব। এই টমেটো যদি নষ্ট নষ্ট হইয়া যায় তাহলে হেডেই করি, এবার করে বালা দিয়ে আর ই করে কোনো লাভ নাই। যে কয়দিন আছি এমনই খানা দানা খাই আর কি, কি করব মানে। তো সবাই আমার দোয়া করবেন, আমার যাতে আল্লাহ ধৈর্যর ক্ষমতা দেয়, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ।